সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাতারের রাজধানী দোহা, যে শহরকে এতদিন সবাই ভেবেছিল কূটনীতি আর শান্তির নিরাপদ আশ্রয়, সেখানেই আছড়ে পড়ল এক ভয়ঙ্কর এয়ার স্ট্রাইক। হামাসের শীর্ষ নেতাদের টার্গেট করে ইসরায়েল চালিয়েছে এই নজিরবিহীন হামলা। ফলে প্রশ্ন উঠেছে, এটা কি কেবল একটি সামরিক অপারেশন নাকি পুরো মধ্যপ্রাচ্যের রাজনীতিতে এক নতুন অধ্যায়ের সূচনা? আজকের ভিডিওতে আমরা খুঁজে দেখব দোহায় আসলে কিভাবে শুরু হয়েছিল এই বিস্ফোরণ, কাদের টার্গেট করা হয়েছিল আর কেন তারা এত গুরুত্বপূর্ণ, ইসরায়েলের ব্যাখ্যা ও কৌশলের পেছনে আসল উদ্দেশ্য কি, কাতার ও আন্তর্জাতিক বিশ্ব কিভাবে প্রতিক্রিয়া জানিয়েছে, হামাসের ক্ষয়ক্ষতি আসলেই কতটা নাকি সবই কৌশল, আর সবচেয়ে বড় প্রশ্ন, এটা কি কেবল একটি সতর্কবার্তা নাকি নতুন এক আঞ্চলিক যুদ্ধের পূর্বাভাস? তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। সেপ্টেম্বর 9, 2025 দোহা শহরের সকালটা ছিল অন্য দিনের মতোই শান্ত। ব্যস্ত সড়কে গাড়ির শব্দ, ব্যবসায়িক কেন্দ্রগুলোতে স্বাভাবিক কার্যক্রম, আর আকাশে উড়েছিল নিয়মিত যাত্রীবাহী বিমান। কিন্তু হঠাৎ করেই সেই স্বাভাবিক ছন্দ ভেঙে যায়। স্থানীয় সময় সকাল 10টার কিছু পরেই আকাশ কেঁপে ওঠে প্রচণ্ড বিস্ফোরণের শব্দে। মুহূর্তের মধ্যে চারপাশে ঢেকে যায় ধোঁয়ার কুণ্ডলিতে, কাচ ভেঙে ছড়িয়ে পড়ে রাস্তায়। আতঙ্কে মানুষ দৌড়ে বের হচ্ছে অফিস, বাসা ও শপিং সেন্টার থেকে। অনেকেই ভেবেছিলেন এটি হয়তো গ্যাস বিস্ফোরণ বা বড় কোনো দুর্ঘটনা, কিন্তু ঘটনাস্থলের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তেই পরিষ্কার হয়ে যায় এটি ছিল পরিকল্পিত এক আক্রমণ। কাতারের ইতিহাসে এ ধরনের বিস্ফোরণ একেবারেই বিরল। উপসাগরীয় অঞ্চলে যুদ্ধ এবং সংঘাতের খবর মানুষ প্রায় শুনে থাকলেও দোহা শহরকে সবসময় নিরাপদ আশ্রয় হিসেবে ধরা হতো। তাই হঠাৎ করে এমন আকাশ ফাটানো বিস্ফোরণ দেশটির জনগণকে এক অভূতপূর্ব ধাক্কা দেয়। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো খুব দ্রুত ঘটনাস্থলের ছবি ও ভিডিও প্রকাশ করে। কয়েক ঘন্টার মধ্যেই বিবিসি, Al Jazeera, CNN সহ প্রভাবশালী সংবাদ সংস্থা নিশ্চিত করে জানায় এটি কোনো দুর্ঘটনা নয়, বরং নিখুঁতভাবে পরিকল্পিত একটি এয়ার স্ট্রাইক। প্রথমে অনেকেই বিশ্বাস করতে পারেনি যে কাতারের মতো দেশে, যেখানে মার্কিন সামরিক ঘাঁটি এবং আন্তর্জাতিক কূটনীতিদের উপস্থিতি সবসময় থাকে, সেখানে বিদেশি শক্তি এভাবে সরাসরি হামলা চালাতে পারে। কিন্তু দিনের শেষ নাগাদ সব জল্পনা কল্পনার অবসান হয়। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ আনুষ্ঠানিকভাবে স্বীকার করে যে তাদের লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতৃত্ব, যারা দোহাতেই অবস্থান করেছিল।
এক ঘোষণায় তারা জানায়, আমরা সন্ত্রাসীদের যেখানেই পাই সেখানেই আঘাত হানব, কাতারও এর ব্যতিক্রম নয়। এই স্বীকারোক্তির পর পরিস্থিতি আরও নাটকীয় হয়ে ওঠে। হামলার খবর ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গে কেবল কাতার নয়, পুরো মধ্যপ্রাচ্যে আলোড়ন তৈরি হয়। সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তীব্র বিতর্ক। এটি কি আঞ্চলিক যুদ্ধের সূচনা, নাকি শুধু একটি বার্তা পাঠানোর কৌশল? ইসরায়েলের দাবি অনুযায়ী দোহায় চালানো এই আক্রমণের মূল লক্ষ্য ছিল হামাসের শীর্ষ পর্যায়ের নেতৃত্ব। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ নাম খলিল আল হাইয়া। তিনি শুধু হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্যই নন, বরং সংগঠনের দ্বিতীয় সারির অন্যতম প্রভাবশালী নেতা হিসেবে পরিচিত। গাজার যুদ্ধের পর থেকে খলিল আল হাইয়া কাতারে অবস্থান করেছিলেন এবং দীর্ঘদিন ধরে বন্দি বিনিময় ও যুদ্ধবিরতি সংক্রান্ত আলোচনার নেতৃত্ব দিচ্ছিলেন। ইসরায়েলের চোখে তিনি কেবল একজন আলোচক নন, বরং ছদ্মবেশী সংগঠনের আন্তর্জাতিক কার্যক্রমের সমন্বয়কারী। তার সঙ্গে আরও ছিলেন জাহের জাবারিন, যিনি হামাসের অর্থনৈতিক ও নিরাপত্তা নেটওয়ার্কের জন্য কুখ্যাত। পশ্চিম তীরের সশস্ত্র কার্যক্রম পরিচালনা, অর্থের যোগান এবং বিদেশে অবস্থানরত সমর্থকদের সঙ্গে যোগাযোগ রক্ষার দায়িত্ব তার কাঁধেই ছিল। ইসরায়েল দীর্ঘদিন ধরেই তাকে হাই ভ্যালু টার্গেট তালিকায় রেখেছিল। এই দুই নেতাকে একসাথে দোহায় পাওয়া ইসরায়েলের জন্য ছিল বড় সুযোগ। এছাড়াও বিভিন্ন সূত্র জানাচ্ছে, হামাসের আরও কয়েকজন সিনিয়র নেতা সেই সময় দোহায় উপস্থিত ছিলেন। যদিও কাতারি কর্তৃপক্ষ বা হামাস আনুষ্ঠানিকভাবে তাদের নাম প্রকাশ করেনি, তবে মধ্যপ্রাচ্য বিশেষজ্ঞরা মনে করছেন দোহা দীর্ঘদিন ধরেই হামাসের রাজনৈতিক আশ্রয়স্থল হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এখানে তাদের পরিবার পরিজনও থাকে এবং অনেকে এটিকে সেফ জোন হিসেবে বিবেচিত করে থাকেন। দোহার আকাশে যে হামলা চালানো হয় সেটি নিয়ে ইসরায়েলের অবস্থান ছিল একেবারেই স্পষ্ট। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু দাবি করেন, হামাস নেতারা শুধু রাজনৈতিক আলোচনার নামে দোহায় অবস্থান করেছিলেন না, বরং সেখান থেকেই সংগঠনের সামরিক কার্যক্রম এবং নেটওয়ার্ক নিয়ন্ত্রণ করেছিলেন। তাদের কথায় কাতারের নিরাপদ পরিবেশকে ব্যবহার করে হামাস অস্ত্র কেনা, অর্থ পাচার এবং নতুন হামলার পরিকল্পনা চালাচ্ছিল। ইসরায়েলের সামরিক মুখপাত্র এক বিবৃতিতে বলেন, যেখানেই হোক যারা ইসরায়েলি নাগরিকদের হত্যার পরিকল্পনা করবে তাদের বিরুদ্ধে আঘাত হানা হবে। হামাসের নেতারা পৃথিবীর যেখানেই আশ্রয় নিক না কেন তারা নিরাপদ থাকবে না। এই বক্তব্য থেকেই বোঝা যায় দোহায় হামলা ছিল পূর্ব পরিকল্পিত একটি কৌশল, যেটি ইসরায়েলের দীর্ঘদিনের নীতি টার্গেট কিলিং এরই ধারাবাহিকতা। আন্তর্জাতিক অঙ্গনে যদিও এই পদক্ষেপকে অনেকে আন্তর্জাতিক আইনভঙ্গ হিসেবে আখ্যা দিচ্ছে, তবে ইসরায়েল এর ব্যাখ্যা দিচ্ছে ভিন্নভাবে। তাদের মতে যে কোনো জায়গায় যদি সন্ত্রাসী কার্যকলাপ পরিচালিত হয় সেটি ইসরায়েলের নিরাপত্তার জন্য সরাসরি হুমকি।
তাই সীমান্তের ভেতরে বা বাইরে দুই ক্ষেত্রেই সামরিক পদক্ষেপ নেওয়ার অধিকার রাখে তারা। বিশেষজ্ঞরা বলছে, এই যুক্তি দিয়ে ইসরায়েল আসলে দুটি বার্তা দিচ্ছে। প্রথমত, হামাসের শীর্ষ নেতৃত্ব আর কোথাও নিরাপদ নয়। দ্বিতীয়ত, যারা হামাসকে রাজনৈতিক আশ্রয় বা সমর্থন দিবে তারা ঝুঁকিতে পড়তে পারে। এর মাধ্যমে ইসরায়েল শুধু হামাসকে নয়, বরং কাতার সহ সমগ্র অঞ্চলের দেশগুলোকে এক ধরনের সতর্কবার্তা পাঠিয়েছে। লেখা থাকবে কাতারের প্রতিক্রিয়া, কূটনৈতিক ভারসাম্যের আঘাত। কাতার সরকার এই আক্রমণের তীব্র নিন্দা জানিয়েছে। তারা একে কাপুরুষোচিত হামলা আখ্যা দিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক আইন ও রাষ্ট্রীয় সার্বভৌমত্বের প্রকাশ লঙ্ঘন। দীর্ঘদিন ধরে কাতার হামাস ও ইসরায়েলের মধ্যে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করেছিল, কিন্তু যখন মধ্যস্থতাকারীর ভূখণ্ডেই এমন হামলা হয় তখন তাদের নিরপেক্ষ অবস্থান প্রশ্নের মুখে পড়ে। ফলে কাতারের জন্য এটি কেবল কূটনৈতিক অপমান নয়, বরং শান্তি প্রক্রিয়ায় আস্থার সংকটও তৈরি হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া, বিভক্ত বিশ্বমঞ্চ। লেখা থাকবে। ঘটনার পর জাতিসংঘ গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তুরস্ক, ইরান ও কয়েকটি আরব দেশ ইসরায়েলকে সীমা অতিক্রম করার অভিযোগ তুলেছে। অন্যদিকে কিছু পশ্চিমা দেশ প্রকাশ্যে সমালোচনা না করলেও নীরব থেকেছে। যুক্তরাষ্ট্র বলছে, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এমন হামলা বিপজ্জনক, তবে সরাসরি ইসরায়েলকে দোষারোপ করেনি। এর ফলে আন্তর্জাতিক অঙ্গনে এক ধরনের বিভক্তি স্পষ্ট হয়ে উঠেছে। কেউ মানবিক ও কূটনৈতিক যুক্তি তুলে ধরেছে, আবার কেউ নিরাপত্তা ও সন্ত্রাস বিরোধী অবস্থানকে গুরুত্ব দিচ্ছে। হামাসের দাবি সত্যি নাকি কৌশল? লেখা থাকবে। হামাস জানিয়েছে তাদের শীর্ষ নেতারা নিরাপদে আছেন এবং এই হামলায় বড় কোনো ক্ষতি হয়নি। তারা এটিকে ইসরায়েলের ব্যর্থ প্রচেষ্টা হিসেবে আখ্যা দিয়েছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা সন্দেহ প্রকাশ করছেন, কারণ গাজার যুদ্ধের পর থেকেই হামাসের বহু সিনিয়র সদস্য বিদেশে অবস্থান করছেন। যদি কাতার আর নিরাপদ না থাকে, তবে তাদের পরবর্তী আশ্রয় কোথায় হবে? এটি হামাসের ভেতরে এক ধরনের অনিশ্চয়তা তৈরি করেছে, যা দীর্ঘমেয়াদে সংগঠনটির কাঠামো দুর্বল করতে পারে।